একটা গৃহস্থ পরিবারের গৃহিণী হিসেবে টাকা সঞ্চয় করতে একটু হিসেব বুঝেই সংসার চালাতে হয়। তো চলো বন্ধুরা, আজকে সেই গল্পটাই শেয়ার করব, আমি কিভাবে হিসেব করে বুদ্ধি খাটিয়ে নিজের সংসারটা পরিচালনা করি, তো সেগুলোই শেয়ার করব। তো দেখো, সকালে মেয়ে চলে এসেছে ফুল তুলতে। আজকে বৃহস্পতিবার, আজকে আবার মেয়ের পরীক্ষা শুরু। তো মেয়েকে ঘুম থেকে উঠিয়েই না অনেক ভোরে উঠিয়ে পড়িয়েছিলাম। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি সবিতা, নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে মেয়েকে পড়ানো হয়ে গেছে, মেয়ে ফুল তুলছে আমার, আর আমি চলে এসেছি উঠোনে। এই যে সব সার্ফে জামা কাপড় ভেজানো আছে, বাসনগুলো ধুতে হবে। তো দেখো বন্ধুরা, আমার কানের দুলটা যে দেখাচ্ছিলাম, তো আগের দিন রিলস বানাতে গিয়ে কানের দুলটা খুলতে গিয়ে না কানের দুলটা মানে দড়িটা ছিঁড়ে গেছে। তো তার জন্যই এখন ওইগুলোই পরে আছি, পরে আবার এক চেঞ্জ করতে হবে আমাকে। আর আমরা যেখানে বাড়িটায় থাকি, তো আমাদের একতলা বাড়ি, তো সে তোমাদেরকে একটা দেখিয়ে দিই, এদিকে দেখো। আর আমার মেয়ে দেখো উঁকি ঝুঁকি মেরে ফুলগুলো তুলছে। আমার সোনামা আমাকে কত কাজে হেল্প করছে। দেখো, আজকে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজোটা আমার দেওয়া হয়ে গেছে। কি বলতো, মেয়েকে ভোরবেলা পড়তে বসিয়েছিলাম তো সেই জন্য আর এখন আর অত চাপ নেই। ভোরবেলা 4 সাড়ে 4টায় পড়িয়ে 6টার সময় উঠেছি। তো মেয়ে আমার ফুল তুলে দিয়েছে। মেয়ে তো আর পড়তে বসবে না, যেহেতু ওর পড়া হয়ে গেছে। তো মেয়ে আমাকে অনেকটাই হেল্প করে দিয়েছে, সেই জন্য সকাল সকাল আজকে মা লক্ষ্মীর পুজোটা করে দিয়েছে। আর আজকে থেকে মেয়ের পরীক্ষা স্টার্ট, জানো তো। তো সেই জন্যে সকাল সকাল পুজো করে দিলে মনটাও ফ্রি থাকে, বেশ শান্ত হয় মনটা, তো ভালো লাগে। তো এদিকে দেখো, আমার সব গোপুসোনাদেরও সবাইকে মানে হলুদ রঙের পোশাক পরিয়েছি। আর বৃহস্পতিবার মানেই মা লক্ষ্মীর বার, তো লক্ষ্মী নারায়ণের বার, সেই জন্য একটু হলুদ হলুদ পোশাক পরাতে পছন্দ করি। আর আমিও নিজস্ব হলুদ পোশাক পরে পুজোটা করি। তো পুজো টুজো দেওয়া হয়ে, পুজো দেওয়ার পরে এদিকে রান্না করতে চলে এসেছি, ঝটপট করে রান্না করছি। তো হচ্ছে মুগ ডালটা আমি যেহেতু প্রেসারে করেছিলাম সেটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেই জন্য এখন শুধু ফোড়ন দিয়ে করে দিলাম। আর এখন এই যে দেখো কুমড়ো আলু দিয়ে আর শাক রয়েছে পুঁই শাক, সেটা দিয়েই রান্নাটা করব। তো আদা জিরে দিয়ে করবো, যেহেতু বৃহস্পতিবার সব নিরামিষই করব। আর করেছি হচ্ছে মাছটা করেছি বাটা মাছ, আমার হাজব্যান্ড তো জানে না বৃহস্পতিবার বা কি বার, ও তো নিয়ম কানুন মানে না, তো সেই জন্য মাছটা নিয়ে এসেছি। মাছটাকে ওই আদা জিরে দিয়ে আর একটু টমেটো দিয়ে করে দিয়েছি, ওর জন্যই করে দিয়েছি। তো এদিকে দেখো আমার রান্না বান্না সব হয়ে গেল। এখন কি বলতো, মেয়েকে না তাড়াহুড়ো সকালে থাকে তো, যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে, সেই জন্য আজকে ভাবছি যে ওকে তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি পাঠিয়ে দেবো। পরীক্ষার দিন একটু তাড়াতাড়ি যাওয়াটাই ভালো। তো ওকে পাঠিয়ে দিয়েছি খাওয়া দাওয়া করিয়ে, তো তারপর পাঠিয়ে দিয়ে আমি একটু চলে এসেছি। দেখো তো ওই যে পয়লা বৈশাখ চলে আসলো, তো আমার গোপাল সোনাদের জন্য কিছু জিনিস জামা কাপড় কেনার জন্য আমি চলে এসেছি বাজারে। আর এখন না গরম পড়ে গেছে প্রচন্ড রোদ্রু, 10টা 11টা বাজছে মানে আর বেরোনো যায় না। কি করবো বলো, একা সংসার, সে তো যেতেই হবে। তো আমাদের পোশাক কিনবো আর গোপালদের পোশাক কিনবো না, তো সেই জন্য আমাদের পোশাক কেনা হয়ে গেছে। তো গোপালদের পোশাকটা এখন কিনে নিই, পরে তোমাদের সাথে শেয়ার করব কি কি কিনলাম। তো দেখো একটু বুদ্ধি খাটিয়েই আমি এই সংসারের কাজগুলো করি। তো বাজারে গিয়ে দেখো গোপালদের জন্য জামা কাপড় কিনে আনলাম, তার সাথে আমি দেখো সবজি মার্কেট হয়ে নটকনির বাজার নিয়ে একবারে চলে এসেছি।
নিয়েছি
তো একবারে গেলাম, তো আসার সময় টোটো, একটা টোটো করে চলে আসলাম।
এইসব বাজার আছে, বাটার মাটার আছে, বাটাটাকে সরিয়ে এই
কি বলতো, বারে বারে টোটো চেঞ্জ করা মানে টোটো ভাড়া বেশি নিবে, তো সেই জন্য একটু বুদ্ধি খাটিয়ে এইভাবে চলি। এতে কি করে বলতো, একটা গৃহস্থ পরিবার চালাতে গেলে একটু গৃহিণীকে হিসাব করে পুরো বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করতে হয়, যাতে কিছু পয়সা একটু সেভ করতে পারি।
আর এইসব বাজার কিছু
তো এই জন্য আমি এভাবে চেষ্টা করি।
এসেছি কুবলি
তো কলিন যেগুলো শেষ হয়ে গেছিলো সেগুলোও নিয়ে এসেছি নটকনির বাজারটা।
বাজারে।
তো নটকনির বাজারটা আমি পরে গুছিয়ে রেখেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো পরে শেয়ার করে নেবো। আর এখন এই যে সবজি বাজার কিগুলো নিয়ে এসেছি, তো সেটাই এখন গুছিয়ে রেখে নিই। আর কি বলতো, বাজারে গেলে কিন্তু সব জিনিসের একটু দাম কম হয়, তো সেই জন্য আমি সপ্তাহে একদিন করে বাজারে যাই। তো যেহেতু একা সংসার, সবটাই তো নিজেকে করতে হয়। দেখো 5 টাকায় আমি এতগুলো টমেটো পেয়েছি। মামাকে বলছিল যে তুমি সবগুলো নিয়ে যাও, তো আমি বললাম টমেটো বেশি নিয়ে গেলে তো নষ্ট হয়ে যাবে। তো দেখো 5 টাকায় এতগুলো টমেটো, আমি 10-15 টাকায় 250 পটল এরকম করে নিয়েছি।
দেখো বন্ধুরা কি অবস্থা হয়েছে, যে জলের ট্যাঙ্কিতে জল ফেটে গেছে, ট্যাঙ্কিটা জলের জারটা যার ফেটে গিয়ে জল ঢেলেছি, সেই জল পড়ে দেখো বন্যা হয়ে গেছে।
আর বরবটি একটা আঁটি 10 টাকায়, শাক নিয়েছি, এইরকম করে নিয়ে এসেছি। তো এগুলো না আমার নিজস্ব বুদ্ধি দিয়েই আমি এইসব কাজগুলো করি। যেহেতু একটা সংসার যখন চালাই, একটা গৃহিণী এতদিনের সংসার, সেটা তো ভালোভাবে বুঝতে পারবো কোনটাতে জিনিস নিলে একটু সাশ্রয় পাওয়া যায়, তাতে সংসারে কিছুটা সেভ হবে, তো কিছু টাকা সঞ্চয় করতে পারবো সেটাই ভাবে।
জারটা, ওই জারটা ফেটা, ওটা তারপর আমি বলি উপর করে দেই, তাহলে জল এইটাই থাকবে, উপরে তো থাকবে না, কিন্তু উপরে হাওয়া ঢুকে যাচ্ছে বলে এইটা ভর্তি হয়ে গেছে, তখন এখান থেকে জল
আর এইদিকে দেখো বন্ধুরা, এখন সন্ধেবেলা। তো দেখো আমার সন্ধেবেলাতে কি অবস্থা হয়েছে দেখো।
বন্যা হয়ে গেছে ট্যাঙ্কি থেকে, আমার রান্নাঘরে বন্যা করে দিয়েছে।
হ্যাঁ, জলের মানে জারটা জল ঢালতে গিয়ে ফুটো হয়ে গেছে, যে জারটা একটু হাত থেকে পড়ে গিয়ে ব্যাস ফেটে গেছে জারটা।
রান্নাঘরে জল বন্যা।
সেই ফাটা জারটাই দেখো জল পড়ে আমার রান্নাঘর পুরো বন্যা হয়ে গেছে।
এইসব এখন পরিষ্কার করি, মানে কাজ আবার বেড়ে গেল, কাজ আমার কমবে কোথায় বাড়বে। এই যে আবার মলকনের বাজার হয়ে জল পড়ে গেছে।
তো চলো তোমাদেরকে দেখায়। আর মাসকাবির বাজারে চাল নিয়ে এসেছি, আর ব্যাগের মধ্যে সব কিছুই রয়েছে, পরে সময় গুছাবো।
জল পড়ে পড়ে পাপোশও ভিজে গেছে।
তো এইদিকে দেখো পাপোশ সব ভিজে গেছে, আর জল গিয়ে কোথায় কোথায় ঢুকে গেছে দেখো।
আর এইদিকে আলু এইদিকে দেখো কত পরিমাণে জল হয়েছে,
ওই দেখো আলুগুলো রাখা আছে নিচে, সেখানেও জল ঢুকে গেছে, রান্নাঘর ঢুকে গেছে, মানে নাজেহাল অবস্থা।
আলুও ভিজে গেছে।
এখন আমাকে সব পরিষ্কার করতে হয়। একটা একটা কাজ করতে গিয়ে যদি আবার এরকম কাজ বেড়ে যায় তাহলে কার ভালো লাগবে বলো তো? তো কি করবো, না করলে তো আর উপায় নেই, করতেই হবে। তো চলো, এ দেখো কত জল পড়েছে দেখো, আর পুরো যেন রান্নাঘরে বন্যা হয়ে গেছে। মানে 20 লিটারের জারটা তো পুরো জলটাই পড়ে গেছে। তো সেই জন্যই এত মানে এখানে রান্নাঘরে আর ওইদিকে সব জায়গায় জল চলে গেছে। সেই জন্য এখন দেখো মুছে এখন পরিষ্কার করেছি জলটা। তো কি করব। তো তারপরের দিন মেয়ের আবার ইংলিশ পরীক্ষা আছে, তো সেই জন্য ওর ম্যাম এসছে পড়াতে। তো ওর ম্যামের কাছেও পড়ছে, আর আমি সেই সময় সংসারের সব কাজগুলো করে নিই, যাতে পরের দিন আবার সংসারের কাজগুলো করতে যাতে সুবিধা হয় সেই জন্যে। আর এখন দেখো রুটি বানাচ্ছি, আর আমাকে না রুটি করতে করতে ঘুম পেয়ে যাচ্ছে। কি বলতো, সেই ভোর 4:30টায় যদি ঘুম থেকে উঠি তাহলে এখন তো ঘুম পাবে না, এখন ওই 8টা মতো বেজে গেছে। তো মেয়ের ওদিকে পড়া হয়ে গেলে ওকে আবার তাড়াতাড়ি করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিব। কেন বলো তো, ওই যে ভোর 4:30 থেকে উঠেছে, সারাদিনে পড়াশোনা করেছে, স্কুলে পরীক্ষা দিয়ে এসেছে, তো ওরও তো একটা শরীর বলে কিছু আছে না। তো সেই জন্য ভাবছি তাড়াতাড়ি রুটিটা বানিয়ে ওকে খাইয়ে দেয় ঘুম পাড়িয়ে দেবো। আবার সে ভোরবেলা উঠেই পড়াবো। আর ভোরবেলা উঠে পড়ানোটা সত্যিই খুব ভালো, পড়াটা ভালো মনে থাকে, মুখস্থ হয়। আর সেই সময় পরিবেশটা শান্ত স্নিগ্ধ থাকে তো, আর মনটাও ফ্রেশ থাকে, ফ্রেশ মাইন্ডে সব কিছু কাজ সুন্দর হয়। তো এই জন্যেই আমি এই ট্রিকটা ব্যবহার করি। তো আমার এদিকে রুটিটাও বানানো হয়ে গেল। দেখো রাতে এই দেখো রুটিগুলো বানিয়ে নিই, তারপরে এখন ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিও।